আর্মি মিলিটারি প্রশাসন ঘিরা ফেলায় আপনারা দামি হওয়ার কারণে আল্লাহর তরফ থেকে ফেরেস্তাদের মাধ্যমে এই গোটা এরিয়াকে ফেরেস্তারা ঘিরা ফেলে এরপর আল্লাহ রব্বুল আলমিন এই কেন্দ্র করে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে সিদ্ধান্ত দেন ও সেদুকুম আননি কদ গাফারতুল আহম

জান্নাত চায় জাহান নাম তুমি চায় পানা চায় এই গুণে যারা গুণান্বিত তাদেরকে মাফ করো কিন্তু অমুককে অমুককে তুমি মাফ করলা কেন সে তো এই গুড়ে গুণান্বিত না কেউ তো আসছে প্রশাসনের লোক এখানে কি অবস্থা দেখার জন্য কেউ আসছে ভুল ধরার জন্য কেউ আর সমালোচনা করার জন্য কেউ আর কাউকে খোঁজার জন্য বুঝলাম এই গুনে যারা গুণান্বিত তাদেরকে মাফ করো কিন্তু অমুখে অমুখে তো এই গুনে গুণান্বিত না তোমরা তাদেরকে মাফ করলা কেন আল্লাহ কি জবাব দিলেন কে কোন কারণে মধ্যে ঢুকছে দেখার কোনো বিষয় নয় যারা যেই কারণে ঢুকছে সবাইকে আমি করে মাফ করে দিয়েছি কেমন উদাহরণ যেমন জমিদার বাড়ির বিয়ের কাট আপনি পান নাই কিন্তু বর্জাতীদের সাথে মেহমানخانه ঢুকে গেছেন এখন কি যে ব্যক্তি খাদিমদার খাদ্য বন্ধন করে সে কি বলবে ভাই কাট আছে কি না কাট আছে কি না এটা इज्जत আবরুর যদি বর্জাতীদের সাথে ঢুকতে পারো কাট সাথে বসতে পারো যদিও তোমার কাছে কাট নাই বসো কাট ওয়ালাদের সাথে তাই কাঠবিহীন লোক কাঠওয়ালাদের সাথে বসলে কাঠওয়ালাদের জন্য যে খাদ্য কাঠবিহীনদের জন্য একই খাদ্য কাঠবিহীনদের জন্য কাঠওয়ালাদের জন্য যে সম্মান ইজ্জাত কাঠবিহীনদের জন্য একই সম্মান ইজ্জাত কাঠওয়ালাদের জন্য যে মেহমানদারি কাঠবিহীনদের জন্য একই মেহমানদারি যদি দুনিয়ার মধ্যে কাঠবিহীনরা কাঠওয়ালাদের সাথে বসতে পারলে একই আপ্যায়ন আপ্যায়িত হতে পারে একে সম্মানে সম্মানিত হতে পারে একই ভাবে আদর আপ্যান পেতে পারে তাহলে আমরাও কিছু লোক আছে কাঠবিহীন গুনাগার নালায়েক আমাদের কোনো দাম নাই কিন্তু এমার্জেন্সি হাজার ও হাজারো আল্লাহরা আছে যারা এবার মধ্যে মজগুল থাকে আল্লাহর অনেক প্রিয় বান্দা এখানে আছে আমরা তাদের কাছে আসি তাদের সাথে আসি তাদের কাছে বসছি আল্লাহ রব্বুল আলমিন তাদের উপরে যেমন রহমত সাকিনা বরকত নাজেল করবেন মাফের ঘোষণা দিবেন তাদের সাথে থাকার কারণে আপনাকে আমাকে মাহরুম করবেন না আল্লাহ তাদের সাথে আমাদেরকে মাফ করে দেবেন এই মাজলিশ অনেক গুরুত্বপূর্ণ অনেক দামি যাই হোক আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই আর আল্লাহর কাছে দোয়া করি হে হেদায়তের মালিক তো তুমি আমাদের প্রত্যেকের সিনা ফারিয়া ফারিয়ে ফাড়িয়া হেদায় দাও হেদায়তের মালিক তুমি বয়ানের কাছে না কোনো ব্যক্তির কাছে না

বিশ্বাসটা পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে হতে হবে যেমন আমার মাথার মধ্যে একটা টুপি টুপির রং বিশ্বাস করছেন দেখা না এই বিশ্বাস নেই ইমান না দেখা বলাছেন বরং কোন বিশ্বাস নেই ইমান যেমন আমি বললাম আমার পকেটের মধ্যে একটা আতর আছে কী আছে দেখছেন গ্রান পাইছেন শব্দ পাইছেন সাত পাইছেন স্পর্শ করছেন এর নাম পঞ্চ ইন্দ্রিয় চক্ষু নাক জিব্বা কান ত্বক এই পাঁচটা ইন্দ্রিয়র ইন্দ্রিয় এই পাঁচটা জিনিস দ্বারা যা দেখা যায় না জ্ঞান নেওয়া যায় না শোনা যায় না সাপ গ্রহণ করা যায় না স্পর্শ করা যায় না তাকে বলা হয় গায়েব তাকে বলা হয় গায়েব আর এই উপর বিশ্বাস করার নাম ইমান আল্লাযিনা ইউমিনুনা ইউ মিনু যারা বিশ্বাস করবে কৃষির উপরে গায়েবর গায়েব জিনিসটা কি অদৃশ্য তো একটা ইন্দ্রিয়া সম্পৃক্ত আসলে গায়বের পরিপূর্ণ অর্থ হলো পঞ্চটি ইন্দ্রিয়র মাধ্যমে যা দেখা যায় না জ্ঞান নেওয়া যায় না স্বাদ গ্রহণ করা যায় না শোনা যায় না স্পর্শ করা যায় না এমন জিনিস কেবল হয় গায়েব আর এই উপরে বিশ্বাস করার নামই ইমান যেটা বিশ্বাস করবে গায়েবের উপরে ঠিক না আর একটা মজার কথা হলো এই আর এই পন্ত্রী ইন্দুর বাহিরে বিশ্বাস করার ক্ষমতা আল্লাহ মানুষকে দিছে কোনো জানোয়ারকে দেয় নেই যেমন একটা গরু ক্ষুধার্থ অবস্থায় চিল্লা চিল্লি করতেছে আপনারা বলেন গরু চিল্লা চিল্লি কোনো দরকার নাই এই স্টেজের পিছনে ঘাসের স্তূপ আছে তোর যত ইচ্ছা সেখানে গিয়ে খাওয় গরু যতক্ষণ পর্যন্ত ঘাসের ঘ্রাণ না পাবে না দেখবে বা কাঁটার আওয়াজ না পাবে বা জিব্রাই সে না অনুভব করতে পারবে আপনার হাজারও কিন্তু বুঝালেও গরু পিছনে যাবে না কিন্তু আমি আগেই প্রশ্ন করেছিলাম আমার পকেটের মধ্যে আতর আছে আপনারা বিশ্বাস করছেন অত দেখেন নাই ঘেরান পান নাই আঁতরে শব্দ পান নাই গ্রহণ করেন নাই স্পর্শ করেন নাই কিন্তু বিশ্বাস করছেন আমার পকেটের মধ্যে আতর আছে কিন্তু গরু বিশ্বাস করতে পারে নাই পিছনে খাদ্য আছে তাহলে না দেখিয়া না শুনিয়া না দেখিয়া না না ঘেরাণ পাইয়া না শাক গ্রহণ করে না স্পর্শ করার স্পর্শ না করিয়া বিশ্বাস করার ক্ষমতা আল্লাহ কাকে দিছে মানুষকে দেয় নাই কাকে কোন পশু জানোয়ারকে দেয় নাই আমি এই কথার দ্বারা এই কথা প্রমাণ করতে চাই যারা বলে যা দেখি না তা বিশ্বাস করি না আমিও বলবো তুমি মানুষ না তুমি একটা জানোয়ার তুমি মানুষ না নাস্তিকদের মূল থিম থিওরি ওদের প্রধান প্রধান থিম থিওরি নাস্তিকদের হুজুর দেখি না দুই নয়নে তা বিশ্বাস করি না কালেও। ওদের মূল থিওরি এখানে আর আমরা বলবো না দেখিয়া বিশ্বাস করার ক্ষমতা আল্লাহ মানুষকে দিছে তোমার যদি সেই জ্ঞান হারিয়ে ফেলো তাহলে তুমি মানুষ না মানুষ রূপে একটা জানোয়ার এটা জানোয়ার তুমি আর দেখবেন এই জানোয়ারদের মধ্যে পুরা জানুয়ারি স্বভাবও আছে জান স্বভাব ঠিক না আমি তো বসে জানুয়ার কিন্তু আল্লাফ কি বলছেন এগুলি চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ উত্তাসিয়াল সুয়ারের চেয়েও খারাপ এখন আমার কথা সত্য না আল্লাহর কথা সত্য বুঝলেন কিভাবে গোটা দুনিয়ার মধ্যে একটা কুকুর পাবেন না একটা কুকুর পাবেন না যে এই কুকুরের বাচ্চাকে রেখে মা অন্য জায়গায় চলে গেছে কিন্তু এই মানুষ জানোয়ার নিজের বাচ্চাকে হত্যা করে হাজারো ঘটনা আছে কি নাই হাজারো হাজারো ঘটনা আছে একটা কুকুর কেউ কিছু দিলে নেম খারামি করে না কিন্তু মানুষকে এখন খাওয়াবেন একটু বেশি করছে নিজেই ইন্নাল মানুষ বহুত বড় বহুত বড় নেমুখারম গোটা দুনিয়ার মধ্যে একটা বাচ্চা পাবেন না একটা কুকুর পাবেন না যার বাচ্চাকে রেখে মা অন্য জায়গায় চলে গেছে কিন্তু মানুষ জানোয়ারের মধ্যে হাজারো ঘটনা আছে বাচ্চাকে রেখে মা অন্য জায়গায় চলে গেছে এই মানুষের জানোয়ারদের অবস্থা কি নিজের বাচ্চাকে বাক্সের মধ্যে আটকায় রাখছে জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে নিজের বাচ্চা ড্রেনের মধ্যে ফালাইয়া দিছে নিজের বাচ্চা প্যাকেটের মধ্যে আবদ্ধ করে রাস্তার মধ্যে ফেলে দিয়েছে এই মানুষ রূপী জানোয়ার যাদের মধ্যে ইমান থাকে না ওরা মানুষ রূপী কিন্তু ওরা মানুষ না ওরা পুরো একটা জানোয়ার হয়ে যায় এই বিশ্বাস হলো মূল যার বিশ্বাস আছে তার স্বভাব আছে যার বিশ্বাস নাই তার কিছু নাই বিশ্বাস ছাড়া কাজ করা যায় না এই যত মানুষ দেখেন নামাজ পড়ে না রোজা রাখে না পর্দা করে না দিন অনুযায়ী চলে না এদের মূল জায়গায় সমস্যা মূল জায়গা ইমান অনেকে বলে হুজুর নামাজ না পড়লে কি হবে আমার ইমান মজবুত আসলে ভুল করছো ভাই তোমার ইমান না থাকার কারণে তুমি নামাজ পড়ো না আমি উদাহরণ অনেক সময় বলি তুমি ফজরের সময় ঘুমানতার অবস্থায় আছো হঠাৎ তোমার পাশে আইজি সাহেব বোঝে ঠিক দেখো তুমি তাকাই আইজি সাহেব নামাজ পড় কল আমার তো গোসল ফরজ কল গোসল গরম পানি তো নাই কল ঠান্ডা পানির মধ্যে ঢুকতে অমনি দেখবে না পায় ফরজ ঠান্ডা পানির মধ্যে কেন কথা বলেন বাদ দেন আইজি যে এসপি সাহেব বলে নাম এই ঠান্ডা পানির মধ্যে বরফের পানির মধ্যে নামাজ পড় যদি না পড়স এক বছর জেল আসেন একজনও নামাজ পড়বেন না বাগদান এসপি সাহেব ওসি সাহেব যদি কাছে গিয়া বলে একজন দারোগাও গিয়ে কাছে গিয়া বলে ও আপনার ডাঙ্গামারি তো নামাজ পড়াবো কি তখন ওজোর আপত্তি করবেন ভাই সমস্যা ঠান্ডা ভালো লাগতেছে না জ্বর জ্বর ভাব এখন নামাজ পড়বো না যদি একজন পুলিশ গিয়ে আপনাকে বলে নামাজ পড়তে ওর নাহলে পিঠে তোর চামড়া তুইলা তুই এখানে যারা আছেন একজন লোক ঘুমাতে পারবেন না সবাই গিয়া নামাজ পড়বেন তাই পুলিশের ভয়ে ঠান্ডা পানির মধ্যে গোসল করিয়া নামাজ পড়লেন তা আমার মাওলা কি এত হয়ে গেল আমার বারবার ডাক দিয়ে বলে সুন্দর ওই যে বিশ্বাস করছেন পুলিশকে আল্লাহকে বিশ্বাস করেন নাই জন্য নামাজে দাঁড়ান নেই এর জন্য নামাজে দাঁড়ান নেই সমস্যা এখানে পুরুষকে ভয় করছেন আল্লাহ কি বলেছেন পলা ত শাওন না চখ মানুষকে ভয় করিস না আমাকে ভয় কর আল্লাহ কি বলেছিলেন পলা ত খফ হুম অখফ তোমরা পুলিশকে ভয় করিও না

কিন্তু আল্লাহর ভয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারলাম না ঠিক সমস্যা কোন জায়গায় ইমান দুর্বল আর কিচ্ছু না যদি আজকে আমাকে বলা হয় নামাজ না পড়লে তিন বছর জেল আর তিন বছর বাদদান ছয় মাস জেল ছয় মাস বাদদান তোকে তিন দিন জেলে রাখা হবে একজন মানুষ পাবেন না নামাজ ছাড়বে সবাই নামাজ পড়বে অথচ আল্লাহ কি বলেন মাসালাকুম ফি সাকর قالوا لم نك من المصلين سقر جهنمের নাম সকর নামে জাহান্নামে তো পোস্ট করে ভাই কপাল পোড়া বদনসীব কোন জিনিসে তোদেরকে কঠিন জাহান্নামে নিয়ে আসছে কেন আসছো সেখানে এখানে কেউ আসে এখানে আসছো কেন পলু لم نك لم نك من المصلين জাহান্নামে বলবে দরিয়াত নামাজ পড়তাম না মুসলি ছিলাম না তা নামাজ না পড়া ডাইরেক্ট জাহান্নামে যাওয়ার কারণ অথচ আপনি নামাজ পড়তেছেন না আপনার সমস্যা কোন যারা কোরআনের বিশ্বাস নেই আচ্ছা বলেন তো এই আয়াতের উপরে যার বিশ্বাস আছে যে নামাজ না পড়লে জাহান নাম সে কি নামাজ পড়বে না চাকরি করবে সে নামাজ পড়বে না ব্যবসা করবে সে নামাজ পড়বে না কাজ করবে যদি তাকে শুনিত ঝুলিয়ে দেওয়া হয় জেলের মধ্যে আবদ্ধ করা হয় তোমাকে নামাজ পড়তে দেব না তোমাকে শুলিতে জুড়াইয়া দেব তোমাকে নামাজ পড়তে দেবো না তোমাকে পিজান দেব তোমাকে নামাজ পড়তে দেবো না তোমাকে বেঁধে রাখবো বলবে চা ইচ্ছা তাই করো কিন্তু আমি নামাজ ছাড়তে পারবো না কয়জন আসি এখানে ঠিক মতো নামাজ পড়ি কয়জন আসি এক বছরের মধ্যে নামাজ কাজা হয় নাই আরে বলেন কয়জন আসি এখানে এক জীবনে নামাজ কাজা হয় নাই কয়জন আছে এক বছর নামাজ কাজা হয় নাই ছয় মাসে নামাজ কাজা হয় নাই এক মাসে নামাজ কাজা হয় নাই কয়জন কয়জন আছে এক বছর মধ্যে জামাত কাজা হয় নাই কয়জন আছে বিশ বছরের মধ্যে জামাত কাজা হয় নাই কি অবস্থা অবস্থাটা কি অথচ রশিদ আহমদ গঙ্গুই রহমাতুল্লাহ আলাই দাওবন্দের এক অনুষ্ঠানে গেছেন ভিড়া ভিড়ির কারণে তাকবিরুল্লাহ ছুটিয়া গেছে তিনি কি বললেন আফসুস করিয়া আজকে আঠারো বছর পরে আমার কত বছর পরে আঠারো বছর পরে আমার দাদা জামর রহমাতুল্লাহ বয়ান আপনারা শুনছেন দাদা জামর রহমাতুল্লাহ বয়ান আমার দাদুকে প্রশ্ন করছে যখন মাদ্রাসা নতুন করছে দাদা জামর রহমাতুল্লাহ বলে তুমি তো মোলামা তোলাবাদের খানা পাকাও অনেক রাত্র হয়ে যায় ঘুমাইতে ঘুমাইতে তোমার কি নামাজ কাজা হয় না আল্লাহর ফজল আমার নামাজ কাজা হয় না কিভাবে তুমি ওঠো কে যেন আমাকে জাগায় দিয়ে যায় আমার দাদা যেন বয়ান শুনছেন অনেকে আব্বাজানির কাছে আমার দাদা যান প্রশ্ন করছেন আব্বাজানকে দাদা যান সৈয়দ বলতেন কেলে সৈয়দ তোমার কি নামাজ কাজা হয় নাই কেলা বাবা যান আলহামদুলিল্লাহ আমার এখন পর্যন্ত একক তো নামাজও কাজা হয় নাই তখন আব্বার জানের বয়স কত পঁয়ত্রিশ বছর আমার দাদাজানের মুখে বয়ানটা শুনিয়েন অত চর্মনাই মুজাহিদ হবেন নামাজ কাজা হবে চর্মনাই মুজাহিদ হবেন তাকবিউলা পাবেন না চর্মনাই মুজাহিদ হবেন খুশু খুশু থাকবে না এটা হবে না এইটা হবে না পাবন্দির সাথে পাঁচ অত্ত নামাজ জামাতে আদায় করতে হবে নামাজ না পড়া যাওয়ার কারণ অথচ আমরা নামাজ পড়ি না ইমানের ত্রুটি কি কথা ঠিক না পর্দা করি না এই পর্দা করি না কেন ইমানের ত্রুটি অন্য কিছু না এখন কি পরিমাণে পর্দা করবেন কিছু তো ফাঁসেক বের হইছে যারা বলে মুখ খোলা রাখলেও যথেষ্ট অমুক লাগবে না তমুক লাগবে না অমুক লাগবে না তমুক লাগবে না ফাঁসেক আসে না চমৎকার জবাব দিচ্ছেন আসাদ মাদানি সাহেব দামাদ বরকাতুল্লাহ আলিয়া তার কাছে সাংবাদিকরা প্রশ্ন করছে কি পরিমাণে পর্দা করব মহিলারা কি পরিমাণে পর্দা করবে বলে যার লজ্জা যেই পরিমাণ তার পর্দা সেই পরিমাণ বাস যার লজ্জা যেই পরিমাণ তার পর্দা এই যে উলঙ্গ হয়েছে যেগুলো রাস্তায় হাটে দেখেন না এগুলো একটাও লজ্জা নাই কিন্তু একটারও লজ্জা নাই লজ্জা যদি থাকতো তাহলে বোরখা বিহীন রাস্তায় বের হইলো কিভাবে এটা হয় কিভাবে ওর লজ্জা নাই আর হাদিসের মধ্যে আসছে যখন তোমার লজ্জা উঠে যায় এখন তোমার যা মনে তাই তুমি করতে পারো কি কথা ঠিক না ইমান সবচেয়ে দামি ইমান সবচেয়ে দামি হচ্ছে দামি কোনো জিনিস নাই ইমান হলো এমন মূল্যবান রত্ন এমন দামি জিনিস কেউ যদি ইমান নিয়ে আসে কোন আমলও না করে একদিন একদিন জাহান নাম থেকে আল্লাহ বের করে দিবেন এত দামি জিনিস এরপর আল্লাহ উদ হলুফিস ইমানদারেরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল আলী আসাল্লাম এর রাহনুমাই করার জন্য আমাদেরকে রাহনুমাই করার জন্য পথ প্রদর্শন করার জন্য দুনিয়াতে আসছেন জনাব মহম্মদ রসুল্লাহি সাল্লি আসালাম নবী ইসমাইল আলয় সালাত বংশধর নবী ইব্রাহিম আলাই সালাতাম সিরিয়ায় ছিলেন সেখান থেকে মিশরে গেলেন মিশরের ফেরাউন এ মুসা আলয় সালুয়াল্লামের জমনা ফ্রাউন না এর নাম হলো খারতুস মিশরের তখন যে ফেরাউন ছিল মানে মিশরের যে বাদশাহ তাকে ফেরাউন বলা হইতো তার নাম খারতুস এই খারতুস নবী ইব্রাহিম আলাই সালাতামের বিবি সারার উপরে আসক্ত হইলেন তিনি খুব সুন্দরী সুস্থিনি ছিলেন সারা আলাই সালাতাম তাঁর বিরুদ্ধে আল্লাহর কাছে হাত তুললেন অমনি কম্পন সৃষ্টি হয়ে গেছে জমির মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে গেছে তার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে এবার ফেরাউন বুঝছে এ যেমন তেমন মহিলা না একজন আল্লাফার খাঁসবাদী খাঁস ওলি তিনি খুশি হয়ে তার মেয়ে হাজেরাকে সারা আলহ সালাতসাল্লামকে হাদিয়া দিলেন লেউন্ডি হিসাবে বান্দি হিসাবে হাজেরা আলাইহ সালাতসাল্লামকে সার আলাই সালাতুয়া সাল্লাম নবী ইব্রাহিম আলয় সালাত সাথে বিয়া দিয়া দিলেন সেই ঘড়ি নবী ইস্পাঈল আলাই সালাত জন্মগ্রহণ করেন আল্লাফা পরীক্ষা শুরু করলেন এবার পরীক্ষায় পাশ করতে হবে আল্লাহ ফকরব্বুল্লা আলামিন নবী ইব্রাহিম আলাই সালাতলাম বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ করেছেন কঠিন কঠিন পরীক্ষা দিয়েছেন আপনাকে আমাকে আল্লাহ ফকরব্বুল আলমিন যদি পরীক্ষা দেন তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে কিভাবে পাশ করা যায় কিন্তু আল্লাহর কাছে দোয়া করি পরীক্ষাবিহীন পাশ করাই দাও তুমি পরীক্ষা নিলে আমরা পাশ করতে পারবো না যদি নেয়া যোগ্যতাও তুমি দাও আর আমরা চাই পরীক্ষা বিহীন আমাদের মতো দুর্বল ছাত্রদেরকে পাশ করা যা দয় আল্লাহ আমিন নবী ইব্রাহিম আলাইসালাম বয়স যখন নব্বই তখন হাজার আলহ সালাম ঘরে বাচ্চা সন্তান জন্মগ্রহণ করছেন যার নাম ইসমাইল আল্লাহ বলেন হিজরাত করো বনবাসী দিয়ে আসো আজকে মক্কা নগরীকে আমরা যেখানে এখন কাবা দেখি নবী ইব্রাহিম আলাইসালাম হজরত ইসমাইল আলাহ সালাতাম সহ হাজির আলাই সালাত সেখানে নিয়ে আসতেছেন যখনই জিব্রাইল আলাই সালাম পথ প্রদর্শন করেন কোনো সুন্দর ভূমি দেখেন উর্বর কোনো ভূমি দেখেন যেখানে শাক সবজি গাছপালা আছে ইব্রাহিম আলাই সালাত বলেন জিব্রাইল এখানেই কি আমাদের সেই বনবসের জায়গা হিজরতের জায়গা